নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। madhya pradesh এর বংশ পরম্পরায় হয়ে আসছে dinosaur এর পুজো। এই ঘটনায় তাজ্জব হয়ে যাবেন। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো কুড়িতে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক আসাদ মল্লিক। বিশ্বাস হোক বা অন্ধবিশ্বাস, ভারতীয় সভ্যতার প্রথম থেকেই নাগরিকদের এক সূত্রে বেঁধে রেখেছে এই দুই। নিত্যনতুন দেবতার জন্ম দিতে যেমন কার্পণ্য করেনি সমাজ, তেমনি নানা ক্ষেত্রে বিজ্ঞানের অগ্রগতিকে আটকে দিয়েছে কুসংস্কারের ঘনঘটা। তবে মাঝে মধ্যে সাপেও যে বর হয় তার প্রমাণ মিলল madhya pradesh এ। বংশের পর বংশ ধরে কুলদেবতা হিসেবে যে পাথরগুলোকে পুজো করত মান্দালই পরিবার, সেগুলো আসলে যে কি তা জানার পর রাতের ঘুম ছুটেছে তাদের। বংশ পরম্পরায় হতো পুজো। madhya pradesh এর ধর অঞ্চলের মান্দালই বংশ যুগের পর যুগ হাতের তালুর আকারের গোল পাথর পুজো করত। পদল্য গ্রামের বাসিন্দা বছর একশো আশির ভিস্তা মান্দালই এতদিন তার পূর্বপুরুষদের নির্দেশ মতোই এই বলগুলোকে কাকর ভৈরব নামে পুজো করে আসছেন। আঞ্চলিক মতে কাকর ভৈরব আসলে জমির রক্ষাকর্তা। তবে শুধু ধর গ্রাম নয়, আশেপাশের গ্রামবাসীরাও নানাবিধ ভেট ও অর্ঘ্য এই প্রাচীন প্রস্তরখণ্ডের উদ্দেশ্যে উৎসর্গ করতেন। দেবতা নয়, ওগুলো ডিম। এতদিন সব ঠিক চললেও গোল বাঁধল এক গবেষক দলের আগমনে। লখনৌয়ের সাহানি ইনস্টিটিউটের একটি ভূতাত্ত্বিক দল সরেজমিনে ফিল্ড ভিজিটে বেরোয়, আর তাঁদেরই নজরে আসে এই পাথরগুলো। ভূতত্ত্ব সম্পর্কিত পরীক্ষা করে তারা জানতে পারেন এই গোলাকৃত পাথরগুলো কোনো টোটেম বা ঠাকুর দেবতার অংশ নয়, আদতে এগুলো বাইগন যুগে পৃথিবী দাপানো dinosaur দের ডিম। চোদ্দ মিটার লম্বা জন্তুর ডিম পুজো করত ওরা। ভূতাত্ত্বিকদের মতে টাইটানোসরাসের ডিম দেবতারূপে পুজো করত মান্দালই বংশ। আসলে এই টাইটানোসরাস প্রথম ভারতীয় dinosaur. আঠারোশো সাতাত্তর সালে প্রথম এই প্রজাতির dinosaur এর জীবাশ্ম খুঁজে পাওয়া যায়। টাইটানোসর শব্দের অর্থ বিশাল টিকটিকি। পৃথিবীতে জন্ম নেওয়া বৃহদাকার dinosaur প্রজাতির অন্যতম এই টাইটানোসর। ক্রিটেশাস যুগে, অর্থাৎ আজ থেকে প্রায় সাত কোটি বছর আগে রাজত্ব করত দানবাকৃতি dinosaur রা। তবে আকারে বিশাল হলেও সরোপড ধরনের এই dinosaur গুলি ছিল নিতান্তই শাকাহারী, অর্থাৎ নিরামিষাশী। ডিম ফেটে গেলে কি যে হতো!
সূত্রে খবর বলছে, এবছর নর্মদা নদীর উপত্যকা থেকে টাইটানোসরের প্রায় আড়াইশোটি ডিম উদ্ধার হয়েছে। পরবর্তীতে দিল্লি বিশ্ববিদ্যালয় এবং Indian Institute of Science Education and রিসার্চের গবেষকরাও এই পাথরগুলোকে টাইটানোসরের ডিম বলেই প্রমাণ করে। আরাধ্য দেবতা যে আসলে প্রাগৈতিহাসিক জীবের ডিম, তা প্রমাণ হলো। কিন্তু ভাবুন তো, যদি ডিম ফেটে পুনরায় পৃথিবীর বুকে নেমে আসত তারা, তাহলে কি হতো? আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।